সে স্বপন ভাই মাইক ম্যান কোথায়? আর ছুঁয়ো না, তুমি খালি জলটা খাও, ঠিক আছে? ছোঁয়ার দরকার নেই। দাঁড়ান, আগে মাইকটা টাইট করে, তারপরে দেখুন এই বেদুয়াকে কি টাইটটা করছে। যারা বাইরে যাবেন আস্তে আস্তে করে যান, বেশি গোলমাল হট্টগোলটি করতে যাবেন না। বিশেষ করে আমি যখন বিজ্ঞানী মাল উঠেছি, আমার বেলায় চুপচাপ দিয়ে বসুন নাকি গো। এই বান্দর পালে লিডিয়ারটি উঠলে পয়সাগুলো ভালো করে গুন না বটে রে। পয়সাটা ঠিক করে বাগাইলি যে টাকাগুলো, বুঝতে পারলি? তোর বউকে কালকে দিবি চুড়ি কিনে দিবি, ঝনঝন কাল অম্বাবাচি ওঠে না পর। দাঁড়ান, প্রথম আসর শেষ, দ্বিতীয় আসর শুরু নাকি? আর সে স্বপন হাজরা কোনটা? হ্যাঁ, ঘুমোই গেছে। আচ্ছা, আর কল্যাণ বাবু কোনটি? আপনি চলে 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 না, বলি চলে না, চলে না, ঠিক আছে। কত বয়স হয়েছে? কত? 36। ছেলের বয়স 24, ইয়ার বয়স 36। আপনি কোন স্কুলে পড়েছিলেন? হ্যাঁ, রাধা রানী। এই পাঁঠার দলের বটে মনে হচ্ছে আপনি। আমরা তো বুঝতে পারছি নাকি? দাঁড়ান এক মিনিট। প্রথম আসর শেষ, দ্বিতীয় আসর শুরু। হ্যাঁ গো, এদের গ্রামে একটা ছেলে আছে, ছেলেটার কি নাম বললে গো? লোটকিয়া, ঠিক। আর আমার নাম কি বটে গো? ওইটাই তো আমি শুনতে চাইছি। কত ফুর্তি করে বলছে দেখ নাকি? হ্যাঁ গো, এক মিনিট। ইয়া দেখায় লোটকিয়ার কি হয়েছে গো? ইলেকট্রিক দিয়ে শর্ট খেয়ে কোন হাতটা উড়ে গেছে? ডাইন হাতটা নাকি? দিয়ে পরে গল্পটা শুনলে, বাঁ হাতে খায় আর বাঁ হাতে, বাকিটার বলার দরকার না, আপনারা বুঝে যাচ্ছেন নাকি? আর সেই গণেশ বাবা কোনটি? ও, আপনাকে তো ভালোই গ্যাসটা দিয়ে চলে গেল নাকি? দাঁড়ান এক মিনিট। তাহলে প্রথম আসরে গ্যাস দিয়ে চলে গেছে, ভালো করেছে নাকি? ডান হাতটা উড়োইছে নাকি? বাঁ হাতে এইটা, বাঁ হাতে এইটা নাকি? বাকি বলা দরকার না, এর মুখের কথা আমার মুখের কথা লয়, এই বলি গেছে গল্পটা নাকি রে? এই চুপচাপ নিয়ে বসে একটু দাঁড়া, ঘামটা মোরা, ঘামটা মোরা কেন? এই এক মিনিট, তুই যে এইখানটায় ভগবান ভগবান করে চিচালি, তাহলে তোর বিধবা এইখানটায় বসার কি দরকার ছিল? কেন তুই মন্দিরটা বসে যা?
যা কৃষ্ণ ঠাকুর কোনখানটা ওইখানটা বসে গেছে, দেখি কোন তো ঠান্ডা হচ্ছে শরীরটা। শালা দু পয়সা না ঝুলিতে লাভ দিচ্ছে কুলিতে। এই বাঞ্জা গল্প হলো তোর বউটার কাছে বলবে, কপাট কোনটায় বসে বসে শুনবে, এখানে বলতে আসিস না নাকি? দাঁড়া এক মিনিট। হ্যাঁ গো, ভগবানের যদি দাম থাকতো, ভগবান যদি বড় হতো। আচ্ছা এই যে বসে আছে, কোথায় বসে আছে? হ্যাঁ, তাহলে কে কে বড়? কে বড় তাহলে? কে বড় গো? বিজ্ঞানী বড়। তাহলে বিজ্ঞান যদি বড় হয় তাহলে এত টাকা ঢুকাবার কি দরকার?
ঠিক ঠিক।
সব গুজ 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 গুজ। সাধুবাবু আপনি দেন নাই তো? হ্যাঁ ঠিক করেছেন, ইনি বিজ্ঞানী মানুষ। আর আপনার দিয়া মোটেই চলবে না, কেননা আপনি ইনি তো যেমন তেমন, আপনার সব সময় বিজ্ঞানকে দরকার নাকি বলুন? আপনার চলতে দরকার, বসতে দরকার, খেতে দরকার, দাঁড়াতে দরকার, চলতে দরকার, দেখতে দরকার। কারণটা কি? আচ্ছা আপনার কানে যে মালটি ঢুকানো আছে আর নাকটায় ধরা আছে, মালটা কি ওটা? চশমা নাকি? এটা দেখার কল নাকি বলুন? আপনার মোটেই চলবে না নাকি? আপনাকে চা চলতে হবে বিজ্ঞান নিয়ে নাকি বলুন? রে তোকে বলছি, চিন্তা করে দেখুন, ডান হাতটা উড়ে গেছে, যে হাতে খায় সে হাতে ও নাকি বউয়ের সঙ্গে ঝগড়া লেগেছে, লেগে কোথা গেছে গো? মরতে চলে গেছে। এই ধনা পাঠার সঙ্গে দেখা, ধনার সঙ্গে দেখা, মরতে যাই লটকে, কি ব্যাপার? বলছে আমি মরি দেবো, আমার বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, আমি মরি দেবো। বলছে তোকে মরতে মানে চ, দক্ষিণ খণ্ডতে kirtan হচ্ছে, কৃষ্ণ পাল এসেছিল নাকি? কৃষ্ণ পাল এসেছে, চ kirtan শুনবি। এইখানে এসে আরো একটা আশ্চর্য ঘটনা দেখছে, সেটা কি? না একটা ছেলে ঝাঁপাচ্ছে, তার কোটা হাত নাই গো, কোটা নাই, তার দুটোই না, তার দুটো হাতেই না। এই ধনাটা লটকাতে চলে গেছে। বলছি হে ভাই, তোমার দুটো হাতে নাই, তাও তুমি এত ফুর্তি করে নাচছো? বলছে আমি ফুর্তি করে নাচি নাই ভাই, ইয়ার মুখের কথা আমার মুখে। বলছে আমার পিছনটায় দুটো লেগে গেছে লাল পিঁপড়া, তার জন্য আমি ঝাঁপাচ্ছি যাতে মালটা ছাড়ে। তে রে তুই যখন এত জ্ঞানী ব্যক্তিটা, তুই যখন সংটায় ছিলি লটকিয়া, তো লটকিয়াকে নিয়ে সংটায় গিয়ে তাকে বলতে লাগলি যে এ ভাই তুমি এমন করে ঝাঁপাইও না, তোমার ঝাঁপাইলে পিঁপড়াটা ছাড়িবে নাই, বরং তুমি ঘষাড়ো।
ঠিক ঠিক।
নাকি গণেশবাবু? হ্যাঁ, আপনার মনে করুন এই ডান দিকের হাতটা এইখানটা যদি একটা পিঁপড়ি ধরে, আর আপনি যদি হাতটা এমনি এমনি করেন পিঁপড়াটা ছাড়বে, আর যদি মালটাকে ঘষাড়িয়ে দেন কি হবে? পটলটাকে তো রে, তো তুই তো বলতে পারতিস যে মালটাকে। হ্যাঁ, এই বাঞ্জা গল্প ওরা তোর বউটার কাছে বলবে।
আজকে আমার জ্বলন ধরে গেছে, জ্বলনটা আমার ধৈর্য নাই, আমার একটা জায়গায় জ্বলন। কোনো ব্যাপার না, মাইক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনার বলুন। ও আউটটা নাকি? ও ঠিক আছে। হ্যাঁ, আরে একটি জায়গায় আমার জ্বলন। হ্যাঁ গো, আমি গত বছর পুরুলিয়া জেলার রঘুনাথপুরকে বিয়ে করতে গেছি, নিজের বউটা বাদ দিয়ে আমি শাশুড়ির গলায় মালাটা দিয়েছি। তখন ইয়াদের কি হাসি, আমার এইখানের মেয়েগুলো তো বেশি হাসছিল আমি দেখলাম। দাঁড়ান, ওটা পরে আসছে, ওটা পরে আসছে, একে একে আসছে। দাঁড়ান, তাহলে প্রথম আসর শেষ, দ্বিতীয় আসর শুরু নাকি? হ্যাঁ, এই আগামী বছর এইখানে kirtan হইলে রাধা কৃষ্ণ গোড়ার দরকার না, কাকে কুঞ্জটা ঢুকাবে গো? হ্যাঁ, আমাকে আর আমার বউকে তুই শুনিসই না। বলছে আগামী বছর যদি হরিনাম হয় রাধা কৃষ্ণ গোড়ার দরকার না, কুঞ্জটার ভিতরে ঢুকাবে ফটকি আঁকে।
ঠিক ঠিক।
কি বলল রে? ফটকি আঁকে নাকি? আর রাধারানীটা কে হবে রে? খাঁটি কথা। এতক্ষণ তুই কোথায় ছিলি রে? হ্যাঁ, সামনেটাই বসে আছিস বলে মনে রাখ। আরে ওই রকমই যুগ আসছে, তুই যখন এইখানটায় ওরে জয় জয়টা করলে কোটা লোকে শুনলো রে? কেউ শুনলো? হ্যাঁ, আর যখন সেই পীড়িত করিলে করিলে করিল, মানুষগুলো সব হুকু হুকু গেল নাকি? আবার এইখানটায় গানটা করে বলছে কি কেমন লাগছে, সবাই বললো দারুণ লাগছে, দারুণ লাগছে। আরে সেটা তো তোর হুঁশটা হইলো না যে মানুষগুলো চাইছে কোন দিকটা, ওরে জয় জয়টা না পীড়িত করিলে করিলেই তো। এক মিনিট, এই যে স্বপন বাবু, স্বপন বাবু কোথায় গেল? হ্যাঁ স্বপন, কোন ব্যাপার ঠিক। আচ্ছা তুমি মাইক ম্যান নাকি? হ্যাঁ, স্বপন বাবু কোথায়? আর ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এই এই এদিকে তাকা, এদিকে তাকা, তুই এই স্বপন বাবুর কাছে দুটো মাইক লে নাকি, তুই এই দিকটাই ওরে জয় জয়টা করগা যায় নাকি, তোর ভগবানের নাম করগা যায়। আর আমিও ওই স্বপন বাবুর কাছে দুটো মাইক লিব, দিয়ে এই ধারটায় পীড়িত করিলে করিলে করিব। গণেশ বাবু কোন ধারটায় লোক বেশি হবে? তাহলে আপনিও মনে হচ্ছে পীড়িতের এই লোক। তোর ধারে কেউ নাই রে নুনু, সব আমার দলের মাল। আর তোর গানটা হবে কি করে, তোর বাজনা কোথায় নাকি? হ্যাঁ গো, তোমরা অর্কেস্ট্রা দেখেছো? হ্যাঁ, একটা অর্কেস্ট্রার কতগুলো বাজনা থাকে গো? গাদা, ঠিক গাদা বাজনা, কিনিস মিটার, কিবোর্ড, প্যাড, নাল নাকি? সে চারকুনা মালটা দেখেছিস, সাদা মালটা? ও তার যা কায়দা গো স্বপন বাবু, যটা জায়গায় ঠেঙাইন দিবে তোর রকম আওয়াজ। সে সাদা মালটা দেখেছে? সে কি কায়দা।
রে 7 জন্ম তপস্যা করলে তোর বাপের ওই খোলটাই ছিঁক পারবে? তে তোর গানটা হবে কি করে? সে কি বাজনা, মিয়া মরদে বেরিয়ে গেল, একটা ফুটুয়া খোল আর একটা এক ঝাল করতাল, আর করতালের কি আওয়াজ, সে কুকুর ভেকার জন্য করতাল বাজছে বুঝু আদায় কাই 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 কাই। দি মিয়া মরদে বেরিয়ে গেল, আমি নিতে এসে কোনো শালা আসবে না। দাঁড়ান এক মিনিট। সাধু বাবু, আপনার সাধু টাইটেলটা নাকি, নামটা কি? অজিত। আচ্ছা অজিত বাবু, অজু, হ্যাঁ হ্যাঁ লেখা আছে কাগজ থেকে, ওরা বলছে। আচ্ছা অজু বাবু, এইখানে তো 24 প্রহর হইলো নাকি? হ্যাঁ আচ্ছা 24 প্রহর হইলো, নিরামিষ চললো না আমিষ চললো? নিরামিষ। এক মিনিট, তাহলে চিন্তা করে দেখুন, ইয়ার আমার তো মেন না থাকতে পারে, ভগবানদেরও মেন নেই। কারণটা আপনাকে প্রমাণ করে দিচ্ছি। চিন্তা করে দেখুন, এইখানে 24 প্রহর হইলো নাকি বলুন? 3 দিন নিরামিষ মানলেন, পদ্মপলাশকে নিয়ে এলেন, আর কাকে নিয়ে এলেন? কৃষ্ণ পালকে। অঞ্জন আসার কথা ছিল, ওনার মা মারা গেছে, তার জন্য আসতে পারেন না, এই লোকে কৃষ্ণ পাল। আচ্ছা মনে করুন 3 দিন ধরে 24 প্রহর করালেন, নিরামিষ খেলেন, কাকে ডাকলেন? আমার হরি এসো হে নাকি, আমার কৃষ্ণ এসো হে, আমার বলরাম এসো হে, আমার রাধা এসো হে, আমার নিতাই এসো হে, আমার গৌর এসো হে। একটি সত্যি করে কথা বলুন তো অজিত বাবু, কোন শালা এসেছিল? কোনখানটা এসেছিল? আরে বাবা, ওটা তো আলাদা, ওটা তো আলাদা। সে কোথায় বলে না নাকি বলুন, মাটির গৌর যেথায় সেথায়, সোনার গৌর নদী আর মানুষ গৌর দেখবি যদি দক্ষিণ খণ্ডকে আয়, সেই গৌরগুলোকে বলছেন নাকি? ওগুলাই কাজ হবে নাকি? অরিজিনালটা এসেছিল কি গো? অরিজিনালটা এসেছে, থাকলে তো আসবে। আমাদের তো দূরের কথা, নিতাই গৌর দু ভাইয়ের মেন নেই। হ্যাঁ, আপনারা ওখানে বলতে পারেন যে নিতাই গৌরের মেন নেই, আমি জানলাম কি করে? এই বেদুয়াই আমাকে জানাইছে। হ্যাঁ, একদিন আমি ঘরে বসে আছি, এই ছুটু আমার কাছে চলে গেছে, বলছে দাসবাবু, বলে কি হলো? বলছে চলো আমরা ঝাপা ঝাপি খেলবো। আমি বলি তুই কি ঝাপা ঝাপি খেলবি রে, তুই যখনই ফুটে যাবি? বলছে না খেলবো। আমি বলি তাহলে চ। দিয়ে চিন্তা করে দেখুন, আমি দেখছি আমি উপর থেকে ঝাঁপ মারলেও আমার মরার ভয় নাই, নাকি বলুন? আমি হচ্ছে বিজ্ঞানী মাল, আমি উপর থেকে ঝাঁপ মারলে আমার মরার ভয় আছে? আমার কি আছে? হ্যাঁ, কি ডাক্তার আছে, প্যারাশুট, ঠিক প্যারাশুট বলুন। অভিমন্যু বর্তমান 2018 সালে 12 ফেব্রুয়ারি কেমন ঝাপটা মারলো নাকি?
সেরকম আমার আছে প্যারাশুট বেলুন। আমি একে বলি, বলে এই তুই কি করে বাঁচবি রে? বলছে আমারও মাল আছে। বোনাসবাবু মন দিয়ে শুনবে, বলছে আমারও মাল আছে। আমি বলি তাহলে ঠিকই বটে নাকি বলুন? তাহলে ঠিকই বটে, চ তাহলে দু ভাই চলে যাবো। দিয়াতা মাতা চলে গেছি মালয়েশিয়া বলে একটা দেশ, ঝাপাঝাপি খেলতে 720 ফুট করে উঁচু দুটো টুইন টাওয়ারে দুজন উঠে গেছি, আমি একটা টাওয়ারে আর এই ছুচু একটা টাওয়ারে। দিয়ে উঠে গেছে, দিয়ে আমাকে হাঁক মারছে, কয় দাসবাবু ঝাঁপটা মারুন। বলে কোনো ব্যাপার নাই, I am ready, আমি এখনই ঝাঁপ মেরে দেবো। দিয়ে আমি করলাম কি, ওই 720 ফুট উপর থেকে ঝাঁপটি মেরে দিলাম। যখন মাঝখানকে চলে এলাম, মধ্যস্থলকে চলে এলাম, তখন আমি আপনার প্যারাশুট খুলে দিলাম। শালা বেলুন আমার ফুলিয়ে গেছে, আমি নিচে নেমে গেলাম। শালা কোনো ব্যাপারই নেই। দিয়ে আমি নিচ থেকে একে হাঁক মারছি, বলে কয় দত্তবাবু ঝাঁপটা মারুন। বলছে আমিও রেডি। দিয়ে ও ঝাঁপটা মেরে দিয়েছে। জয় নিতাই গৌর। শালা নিতাই গৌর বলে ঝাঁপটা মেরে দিয়েছে, আর নিতাই ভাবছে গৌর ধরবে, আর গৌর ভাবছে নিতাই ধরবে, আর ধরার বেলায় কোনো বেদুয়া নাই, দি ভদ করে মাটিটাই পড়ে গেছে। ওই জন্য বলছে গুজগুজানে ছাড় আমার তলামে একটা প্যারাশুট খুলে ফিট করে দেবো, যেখানে খুশি ঝাপা গাছা।
ঠিক ঠিক,
বুঝলি, মরারও ভয় নাই, বুঝতে পারলি? সে নাই আমার কাকা যেমন শালাক্ষণে ফুটিয়ে যাবে যেখানে। কেন তুই ওরে জয় জয়টা করছিস কেন? তুই দুটো বাজনা লে না কে গো, একটা কিনিস মিডল, একটা কিবোর্ড, একটা প্যাড লে, দি তুই অ্যাকশন করে গানটা ধর নাকি? কোন মাল ধারতা মনে করবি যেমন করার কি দরকার, তুই অ্যাকশন টুটুক টুক টুক উরে জয় উরে জয় জয় রাধে গোবিন্দ জয় রা আ আ আ আ। শালা তবুও পাঁচটা লোক কোমরটা দুলাতে দুলাতে যাবে বলে না রে, আগের মতন আর গানটা নাই। সে নাই নিতাই সে হে গৌর সে রে কেন শালা সে নাই রে, কত কায়দা। হ্যাঁ রে এক মিনিট, এক মিনিট হ্যাঁ গো, এইখানটায় যে বাহাদুরি করে সে কায়দা মারল, যা দেবী সর্বভূতে সাক্ষা রূপে নসাক্ষা নমস্তস্যৈ নমস্তস্যৈ। আচ্ছা ওটা কাকে ডাকলো? কাকে ডাকলো? কাকে ডেকেছে? আর কোন শালা এসেছিল? কে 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 এসেছিল? কে এসেছিল? রে সামনে সামনে প্রমাণ হচ্ছে ভগবানের দরকার নাই নাকি বল? আর ভগবান আসবে কোনায়? তুই ডাকলি একজনকে আর এলো আর একজন, আমাকে বলার দরকার নাই নাকি রে? হ্যাঁ, আর আমার তো নয় নাকি? বেশি বাহাদুরি করতে যে কুকুরটা যাওয়ার সঙ্গে সঙ্গে ডিসু পটল ডাঙ্গার টিকিট নাকি? আমি ডাকলো কাকে? মা দুর্গাকে, এলো কে? বুঝলেন নাকি? বলার দরকার না। ওই জন্য বলছি ওকে ডাকিস না, তার প্রমাণটা দাঁড়ান এক মিনিট। হ্যাঁ গো, এখানে সে কে বললো জামাইয়ের ওষুধ দোকান আছে না? হ্যাঁ, সে জামাই কি কোনটি? কয় জামাই বাবু কোনটি? এবার উঠে দাঁড়ান তো। কি কি নামটা আপনার? উমাপদ। উমাপদ কি চেটার্জি। আচ্ছা উমাপদ বাবু, আপনার ব্যবসায় আমি লস করছি না, তুই কোথায় যাচ্ছ রে? আমাকে বলছে হাগিস পরবেন, হাগিস পরাবো নাকি রে? আচ্ছা উমাপদ বাবু, আপনার দোকানে প্যাম্পাস পাওয়া যায়? পাওয়া যায়? এক কাজ করুন, এই বেদুয়াকে একটা পরাই দেন। শালা 15 মিনিট বসে হইল না, যাচ্ছে রাস্তা রে, তুই সুপারটা চেক করা গা নাকি?
ঠিক ঠিক
আর আসার সময় একটা প্যাম্পাস পরে আসবে। এক মিনিট উমাপদ বাবু, আপনার ব্যবসায় আমি ক্ষতি করতে যাচ্ছি না, আমি খালি একটি কথা বলছি, কাল থেকে যারা আপনার দোকানকে বা আপনার ওষুধ দোকানকে যারা যারা ওষুধ কিনতে যাবে, আপনি একটি পোস্টার টাঙাই নেবেন, বলবেন এখানে ওষুধ নেওয়ার দরকার নাই, কালকে Dhananjay Dutta কবিগান করতে এসেছিল, বলেছিল যা করছে সব ভগবানে করছে, আপনি এক কাজ করবেন, ওই ভগবানের কাছকে পাঠাই দিবেন, বলে ওষুধ কেনার দরকার নাই, বরং হরি মন্দিরটাই পড়ে থাকা যাও। সামান্য বায়েন টাকা জিজ্ঞাসা করুন, দুটো প্যারাসিটামল মেরে এখানটায় কবি গান করছি, জিজ্ঞেস করে দেখিলেন, আর ভগবানের ধারে ঢোল বাজাচ্ছে। আছে তো আছে, একমাত্র বিজ্ঞান আছে, নাকি বলুন? বিজ্ঞান আছে বলে পৃথিবীটা চলছে। এমনও মানুষ আছে ভগবানের ধার যায় নাই, আর এমনও মানুষ আছে এখান থেকে এই পর্যন্ত লেসাড়ি দিচ্ছে, কি লেসাড়ছে বাকিটা বুঝিলেন নাকি? তাহলে ওগুলা দরকার নাই নাকি? যেগুলা দরকার নাই সেগুলা করার দরকার নাই, যতটুকু দরকার ততটুকু রাখুন, কিন্তু বিজ্ঞানকে মানতেই হবে। বিজ্ঞান ছাড়া মানুষ এক পাও চলতে পারে না। বা প্রথম আসর শেষ, দ্বিতীয় আসর শুরু। একটা ছোট্ট মতো গল্প বলবো কি? হ্যাঁ, বেশি বড় বলার দরকার নাই নাকি? প্রথমে হালকা ছোট্ট একটি গল্প, গল্পের শেষে গান, গানের সঙ্গে নাচ, তারপরে দেখতে পাবেন এই ধনা দত্তের খাঁচ। এর মির্গি ঝাঁকা রোগ করে দেবো। সে স্বপনবাবু চলে গেছেন নাকি? আপনার ঘরে খাট আছে কি? বলে খাট আছে না? কার ঘরে আছে? সবার ঘরে আছে? আপনারা খাট রেডি করুন, এই শালা দিকে আজকে খাটিয়ে করে নিয়ে যাবো নাকি? হ্যাঁ দাঁড়ান, বেশি বড় গল্প নয়, দু লাইনের ছোট্ট গল্প। যেহেতু আমি বিজ্ঞানী, বিজ্ঞান নিয়ে গল্প। একটি বিজ্ঞানীদের বিরাট বড় জনসভা চলছে, সেটি কোথায় না ইংল্যান্ড। আর ইংল্যান্ডের রাজধানী কোথায় গো? লন্ডন। তাহলে লন্ডনে একটি বিরাট বড় জনসভা চলছে বিজ্ঞানীদের। একটি টেবিলে তিনটি বিজ্ঞানী বসে আছে, একটি রাশিয়ার, একটি আমেরিকার, আর একটি আমাদের ভারতের। তাহলে ভারতের নাকি ইন্ডিয়ার? তাহলে তিনটি বিজ্ঞানী গল্প গুজব করছে, করতে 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 রাশিয়ার বিজ্ঞানী বলে উঠছে, এই যে আপনাদের দেশে কি এমন উন্নতি জানেন? আমাদের দেশে কত উন্নতি? বলছে কি উন্নতি করেছি? বলছে আমাদের দেশে ডুবো জাহাজ করেছে, কোথায় চালায় জানো? বলছে কোথায় চালাও হে? বলছে এবারে সাগরের জলটা তলে মাটিটা ঘেঁষি। রে পেম্পাসটা বদলাই এসেছিস তো? সাবমেরিন ডুবোজাহাজ নাকি? হ্যাঁ। তখন আমেরিকার আমাদের ইন্ডিয়ার বিজ্ঞানী বলছে, বাবা রে জলের তলায় চালায় মানে মাটিটা ঘেঁষে মেশে। তাপসবাবু ভালো আছেন তো? কতক্ষণ কোথায় ছিলে? আমি বলি গিলতে চলে গেছিলেন ওকে, বলা যায় না নাকি বলুন? চিন্তা করে এইবারে বলছি মেশিনটা কোনো ক্ষতি হয় না? বলছে না, একবারে জলের তলায় মাটিটা ঘেঁষে চালায় না, মাটির থেকে দু আঙ্গুল উপরে চালায়। তাহলে এরা সাবমেরিন ডুবোজাহাজ করেছে, মাটির তলা চালাচ্ছে, মাটির থেকে দু আঙ্গুল উপরে। আমেরিকা সরকার বুঝতে পেরেছে ছুঁচো ঢপ মারছে। বুঝছো, আপনারা সাবমেরিন ডুবোজাহাজ করেছেন, জলের তলা চালাচ্ছেন, মাটির থেকে দু আঙ্গুল উপরে, তো কি এমন উন্নতিটা করেছেন জানেন? আমাদের আমেরিকায় করেছে। আমাদের আমেরিকাতে দুটি ভাই ছিল, অল ভাইরাস আর রুল ভাইরাস। কি করেছে না? বলছে কি করেছে? বলছে উড়াকল এরোপ্লেন কোথায় চালায় জানেন? বলছে কোথায় চালাও হয়ে? বলছে এবারে বায়ুমণ্ডল স্তরটা ঘেঁষি। বলছে বাবা রে, এবারে বায়ুমণ্ডল স্তরটা ঘেঁষে চালান, মেশিনটা কোনো ক্ষতি হয় না? বলছে না, একবারে ঘেঁষে চালায় নাই, ওই দু আঙ্গুল নিচে চালায়। তাহলে এরা সাবমেরিন ডুবোজাহাজ করেছে, জলের তলা চালাচ্ছে, মাটির থেকে দু আঙ্গুল উপরে, এরা উড়োকল করছে, এরোপ্লেন করেছে, বায়ুমণ্ডল চালাচ্ছে দু আঙ্গুল নিচে। তাহলে এরা দু আঙ্গুল উপরে চালাচ্ছে, এরা দু আঙ্গুল নিচে চালাচ্ছে। তাহলে দুটি দেশের বলা হয়ে গেছে, দুটি দেশের বিজ্ঞানীর বলা হয়ে গেছে। এবারে আমাদের ভারতের পালা, ইন্ডিয়ার বিজ্ঞানীটির পালা। আর আমাদের ইন্ডিয়ার লোকের কিছু থাক আর না থাক, মুখটা দৌড়গাদা নাকি গো? আর ওই মুখের দৌড়া সব জায়গায় আমরা জিতে চলে আসি। দিয়ে আমাদের ইন্ডিয়ার বিজ্ঞানী বলে উঠছে, আপনারা সাবমেরিন ডুবোজাহাজ করেছেন, জলের তলা চালাচ্ছেন, মাটির থেকে দু আঙ্গুল উপরে, আপনারা উড়োকল করেছেন, এরোপ্লেন করেছেন, বায়ুমণ্ডল স্তর ধরে চালাচ্ছেন দু আঙ্গুল নিচে, আপনারা দু আঙ্গুল উপরে চালাচ্ছেন, আপনারা দু আঙ্গুল নিচে চালাচ্ছেন। তো কি এমন উন্নতিটা করেছে? কি এমন উন্নতি করেছে জানেন? আমাদের ভারতে কত উন্নতি? পুরা হুমকাত দিয়ে বলছে, আর পুঁজি তো নাই সালার কিছু, নাকি বলুন, মুখটাই পুঁজি তো। হ্যাঁ, জানেন আমাদের ভারতে কত উন্নতি? বলছে কি উন্নতি করেছে? আমেরিকা আর রাশিয়ার বিজ্ঞানী চুপসে গেছে, ভাবছে বিরাট উন্নতি করেছে, আর পুঁজি কিছু নাই, মুখটা দৌড়। জানেন আমাদের ভারতে কত উন্নতি করেছে? বলছে কি করেছে? বলছে আমাদের ভারতে, ইন্ডিয়াতে জানেন কত উন্নতি? বলছে কি করেছে হে? বলছে আমাদের ভারতে হে। বলছে কি করেছে হে? বলছে আমাদের ভারতে হে। এত মান নাই কিছু নাকি? বলছে কি করেছে হে? বলছে আমাদের ভারতে, ইন্ডিয়াতে জানেন কত উন্নতি? বলছে কি করেছে হে? বলছে আমাদের ভারতে হে। বলছে কি করেছে হে? বলছে আমাদের ভারতে হে। শালা বলাই না, মালাই নাই বলবে কি? বলছে কি করেছে হে? বলছে আমাদের ভারতে, ইন্ডিয়াতে, ইন্ডিয়ার লোক, ভারতের লোক নাকের ধারে খাবার খায়।
বলছে বাবা রে, নাকের ধারে খাবার খায়? বলছে না, তার থেকে দু আঙুল নিচে। তো সেই মুখটাতেই তো খাচ্ছি নাকি? তো তুই যত ঝাপাচ্ছিস ঝাপা কেন না, বিজ্ঞানের সঙ্গে পারিস? আমাদের যেতে কল, খেতে কল, দাঁড়াতে কল, বসতে কল, ধান মানা কল, মুড়ি ভাজা কল, দেখিবার কল, শুনবার কল, এমনকি কলে ছেলে পেলে পর্যন্ত হচ্ছে। তোর বউকে আমার সঙ্গে যোগাযোগ করতে বলতে কলবে, একটা কল ফিটিং করে দেবো, চারটা ছেলের বাপ হবে, 8 বছর বিয়ে হয়েছে, কোনো ছেলে হয় না, শুধুই দেখে এলেন। কিন্তু ইচ্ছা বলছে সেই বিজ্ঞান ভাই রেডি, বিজ্ঞান কলের কারখানা। ড্যান্সটা দেখ, ড্যান্সটা দেখ, তোদের মতন লয় বাবার রে রে। আমাদের আবার গানের নিন দিয়া, নাচের নিন দিয়া, গানটা দেখলি বাদাম বাদাম দাদা, কাঁচা বাদাম নাকি রে? আবার এতগুলো বৌদি দেখতে পেয়ে আমার সুরটা চেঞ্জ করে দিলে, বলছে বৌদি বাদাম বাদাম। তো ওগুলা গানগুলো করার কি দরকার রে? আর কত কায়দার গান বেরিয়েছে নতুন নতুন, সেগুলো আমরা করব। গানটা শুনেছ? হ্যাঁ হ্যাঁ।